K K R star Rinku সিংয়ের হয়ে যাচ্ছে এঙ্গেজমেন্ট। তো অবশ্য কার সাথে হচ্ছে সেটাও তোমাদেরকে জানাবো। তা রিঙ্কু সিং ভাই, রিঙ্কু সিং একদম মানে একদম দু হাজার তেইশের পর থেকে রিঙ্কু সিংকে আর পিছন ফাড়াতে পিছন ফিরে তাকাতে হয় নাই, তার জীবনটা অনেকটাই বদলে গেছে। আমরা তো কম বেশি জানি যে রিঙ্কু সিংয়ের ফ্যান ফলোয়িং সারা বিশ্বেই রয়েছে ভাই। তাই ইন্ডিয়া ইন্ডিয়া তো আছে, আবার ইন্ডিয়ার অন্যতম সেরা প্লেয়ার, সেরা ফিনিশার ভাই। ব্যাপারটা হলো যে রিঙ্কু সিং রিঙ্কু সিংয়ের বিয়ে কার সঙ্গে হলো সেটাও তোমাদেরকে জানাই যে এঙ্গেজমেন্ট হয়েছে। তো রিঙ্কু সিংয়ের বিয়ে হয়েছে, এঙ্গেজমেন্ট যার সঙ্গে হয়েছে, তো তিনি একজন তিনি একজন M P, member of the parliament, এমন সমাজবাদী পার্টি থেকে member of the parliament parliament তিনি, তার নাম হচ্ছে প্রিয়া সরোজ। তো সো রিঙ্কু সিং এখন মানে কি বলবো, যা বলার ভাষা নেই ভাই। rinku ভাইয়ের তো বিয়ে হয়ে যাচ্ছে, তো আমরা আশা করবো যে তারা কাছ থেকে আরও ভালো পারফরমেন্স দেবে, কে কে আরকে অন্য জায়গায় নিয়ে যাবে। এবং আপনাদের যেটা মনে হচ্ছে সেটা কমেন্টে জানান। মানে দেখা গেল এন মেনতে কি হয় যে রিঙ্কু সিংয়ের কি বিয়ে টিকবে নাকি টিকটক আর না ভাই, এটা এমপি, তার কারণে রিঙ্কু সিংয়ের ভাই বিয়ে ভাঙতে পারে না। চাহাল ধামাং ধাবাংদের যেভাবে হার্দিকের মতো যে বিয়েটা ভেঙে গেল ভাই, আমার মনে হয় না যে রিঙ্কু সিংয়ের বিয়েটা ওরকম হয়। আচ্ছা, তোমাদের কি মনে হয় যে কমেন্ট করে অবশ্যই বলবেন রিঙ্কু সিং যে বিয়ে করলো তো আপনারা কতটা এক্সাইটেড? মানে কে কে আর ফ্যানদের তো ভাই বিশাল বড় খুশির নিউজ, সত্যি বলছি, যা গুরু বলার কথা না।